শিক্ষার মান যদি উন্নতি করতে হয়, স্মার্টফোন অপব্যবহার পরিহার করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আপনাদের 10 থেকে 18 বছর যে ছেলেরা আছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বর্তমান প্রজন্মে শিক্ষার মান বাংলাদেশে খুবই ভয়াবহ অবস্থা। তার মধ্যে স্মার্টফোন এসে 10 থেকে 18 বছর ছেলেদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তো বর্তমান সময়ে আমাদেরকে শিক্ষার মান যদি উন্নতি করতে হয়, স্মার্টফোন অপব্যবহার পরিহার করতে হবে। বিশেষ করে আমাদের গার্ডিয়ান যারা আছে, তাদেরকে সচেতন হতে হবে, যেন প্রত্যেকটা ছেলে মেয়ে তাদের চাহিদাগুলা আমাদের মা বাবার পরামর্শ হয়ে যেন সম্পূর্ণ করা যায়। বিশেষ করে স্মার্টফোন পরিহার করে মনোরম পরিবেশে তাদেরকে নিয়ে যেতে হবে এবং তাদেরকে বিনোদনমূলক প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক কার্যাবলী যেগুলো আছে, মানুষকে প্রশান্তি দেয়, এইরকম সিস্টেমে প্রত্যেক ছেলে মেয়েদেরকে যেন মা বাবা নিয়ে যায়, এটা আমার রিকোয়েস্ট থাকবে প্রত্যেক মা বাবার কাছে। এবং বর্তমান প্রজন্মে 10 থেকে 18 বছর ছেলেরা, আমি আশা করি তোমরা সবাই স্মার্টফোন অপব্যবহার পরিহার করে এবং শিক্ষামূলক ওয়েবসাইট এবং অন্য যে সাইটগুলো আছে এগুলা গ্রহণ করে এবং অপব্যবহার বর্জন করে আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মে যারা আছি শিক্ষার মান এবং নিজেকে ভবিষ্যৎ প্রজন্মে যেন সুশৃঙ্খল এবং সামাজিক পর্যায়ে একজন সচেতন নাগরিক হিসাবে এবং জীবনকে সুন্দরভাবে গঠন করতে পারে, এটা আমার আশা প্রত্যাশা সবার কাছে। ধন্যবাদ সবাইকে।